সময় ঠিক মতন নিশ্চয়ই বলবো। এখন দেখেন, একজন ছাত্রকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়াইতে রাষ্ট্রের একটা খরচ হয়, এই খরচের নিশ্চয়ই একটা উদ্দেশ্য থাকে। যখন আমি অর্থনীতিতে ডিগ্রি নিয়ে ব্যাংকের কেশিয়ার হইলাম, বুয়েট থেকে ইঞ্জিনিয়ার হয়ে বিসিএস দিয়ে পুলিশ হইলাম, অথবা সেই যে বাংলায় MA আর ইংলিশে এম এর গল্প তো আপনারা নিশ্চয়ই জানেন, পাশ করছে, চাকরি নাই, তো একজন চিড়িয়াখানায় বাঘ হইছে, আরেকজন সিংহ। এসব তো বিরাট অপচয়, টাকার তো বটেই, তার সাথে মেধা এবং সময়, যার যা করার কথা, যে বিষয়ে সে যা শিখলো সেইটা না করে সম্পূর্ণ ভিন্ন কিছু করতেছে। এবং এই কাজগুলি যদি ডিগ্রি ছাড়াই করা যায় তাহলে ডিগ্রির পেছনে কেন সময়টা নষ্ট করলাম? শেখ হাসিনার আমলে ব্যাঙের ছাতার মতন বিশ্ববিদ্যালয় গজাইছে, যাতে শিক্ষা খাতে বিদেশ থেকে ঋণ নেওয়া যায়। আর মাশরুমের ফলন কেমনে ভালো হয় জানেন তো? মনে করাই দিই, keep them in the dark and feed them bullshit. বিষয় হলো, হাসিনার আমলে ওনারা যতই চেতনা চেতনা বলতেন, আমরা তো আর না চাইতে থাকতে পারতাম না। ইউনূস স্যারের আমলে কি সংস্কার এরকম একটা শব্দ হতে যাচ্ছে? ফেসবুকে প্রমিত রহমান লিখছেন, আমার সকল সংস্কার তবুও তোমারে লক্ষ্য করে। জীবনানন্দ দাশ। সম্প্রতি ব্যাটারি চালিত রিক্সা ও পুরান ঢাকায় পলিথিন কারখানায় অভিযান ঘিরে সরকার মোহাম্মদ জারিফ লিখেছেন, তুমি আইসা আমার রুটি রুজির একমাত্র সংস্থান রিক্সা নিলামে তুলবা, নিলামে বেচবা, মানুষ তোমাকে চুমা দিবে। ৫ আগস্টের বিপ্লবে ৩০ জনের বেশি রিক্সাওয়ালা প্রাণ দিছে। মেশিন রিক্সাওয়ালারাও সেখানে ছিলেন না তা বলা যাচ্ছে না। আর্মি স্যাররা তো অভ্যুত্থানে একটু পরপর না বইলা বলা উচিত একটু পরে সাপোর্টে আসছে। এর আগে আবার ১৪৭২ রাউন্ড রিয়াল ফায়ার করেছে এবং আমার জানা মতে অভ্যুত্থানে তাদের তেমন কেউ শহীদ হন নাই। আমি মূর্খ, সব হিসাব গণ অভ্যুত্থানে কে কি অবদান রেখেছে ছিল তা দিয়েই করব। এই রিক্সাওয়ালা মামারা ৩ দিনের নোটিশে রিক্সা বন্ধ করে দিলে কি করে খাবে? Same goes for the polythene labours. এসব ফুটানি আর চালিয়েতি মার্কা বন্ধ করার সমাধান অন্য কোথাও দেন। এই যে এখন অনেক নাগরিকের চরম ভোগান্তি হচ্ছে, এর জন্য আমি সুনির্দিষ্ট পুনর্বাসন প্রোগ্রাম ব্যতিরেকে মেশিন রিক্সা বন্ধ করানোকে দায়ী করব। জুলাই অভ্যুত্থানে নিজের রিক্সার উপর দাঁড়িয়ে সেলুট দিতে থাকা রিক্সাওয়ালার ছবি শেয়ার করে দীপক কুমার গোস্বামী লিখেছেন, তোমাদের সেলুটের জবাব সেলুট দিতে পারেনি। সংস্কার প্রসঙ্গে কবি ব্রাত্য বসুর একটা কবিতার লাইনও মনে পড়ে, সঠিক সময় কাটো আম, সন্ধ্যার মুশকিল তুমি সারাইবা সন্ধ্যায়। সংস্কার করতেছেন ভালো কথা, কিন্তু বিহানের কাজ বিকেলবেলা করলে তো হবে না মামা। ব্যাটারি রিক্সা ব্যান করার আগে ভাবছেন এই মানুষগুলি কই যাবে, কি খাবে? পলিথিন কারখানার শ্রমিকেরা এখন কি করবে? এদের বেশিরভাগই গ্রাম থেকে শহরে আসছেন কাজের খোঁজে এবং কোনো নির্দিষ্ট ট্রেনিং ছাড়া যা করতে পারছেন তাই করতেছেন। আপনারা মধ্যবিত্তকে খুশি রাখতে গিয়ে শ্রমিকদের কথা ভুলে যাচ্ছেন না তো? আশা করতেছি আগামী পর্বে এ সম্পর্কে বিস্তারিত বলতে পারবো। এবার নির্বাচন প্রসঙ্গে আসার আগে আমার এক বন্ধুর কথা বলি। সে সেদিন আমারে ফোন করে বলে, শোন, তুই যে উচিত কথা বলস এবং এটা যে তুই স্ক্রিপ্ট দেখা পড়স, এইটা যে তুই জানোস না, এইটা যে আমি জানি, এইটা যে তুই বোঝস না, এইটা যে আমি বুঝি, এইটা যে তুই জানোস না, এইটা কি তুই জানোস?
আমি কইলাম কত অজানা রে, জানার ধাক্কা আর এই অজানারে হজম করতে করতে তারে আমি জিগাইলাম, এইবার তুই আমার বল কেমনে বুঝা ফেললি যে ক্যামেরা দেখে স্ক্রিপ্ট পড়তেছি? হায় হায়, এটা বোঝা যায় কেমনে সম্ভব? আমি তো ভাবছিলাম কোনো কাউয়া বা কোনো কুমির কেউ ভাববো না, কেউ জানবো না যে আমি লুকায় লুকায় স্ক্রিপ্ট দেখতেছি। হা হা। আবার বলি, স্ক্রিপ্ট তো অবশ্যই দেখি। এখন আমি চাইলে ঘন্টার পর ঘন্টা কথা কইতে পারি, আমার কথা, এরকম কথা আমি এর আগেও বলছি। তবে আমার মনে হয় যে এই যে যা মনে আসতেছে কোনো রকম ফ্যাক্ট চেকিং না করেই বলে দেওয়া, একটা কথার পরিণাম কি হতে পারে না ভাবা, শুধুমাত্র সারফেস নলেজ দিয়ে চলার কারণেই বহু সমস্যা জন্ম নিচ্ছে। যে কোনো ঘটনার ক্ষেত্রে মূল্যবান প্রশ্নগুলি মাথায় রাখতে হবে আমাদের। কেন কিছু ঘটলো, কিভাবে ঘটলো, কে ঘটালো, এতে আখেরে কার লাভ হবে, কার ক্ষতি হবে, সাদা চোখে যা দেখা যায় বা দেখানো হয় তার আওতার বাইরে, তার আড়ালে কি চলে। এই যে আমাদের এত কথা, এত টকশো, এতজনের রাজনীতিতে সুবিধা করতে না পাইরা ইনফ্লুয়েন্সার হয়ে যাওয়া, আমার তো মনে হয় আমাদের সামগ্রিক কথার ভারে ওজোন লেয়ার ফুটা হয়ে যাইতেছে। আমার তো মনে হয় আমরা একটা ইনফরমেশন ডায়রিয়ার মধ্যে দিয়ে যাইতেছি। এত কথার মধ্যে আমি ভিড় বাড়াতে চাই না, দেখা দেখা পড়তেছি, এটা যতই ক্রিঞ্জ লাগুক, তোতা পাখির মতন লাগুক, এই সিদ্ধান্ত আমি চিন্তা ভাবনা করেই নিছি। আরেকজনের কথা আমি বলতেছি, ব্যাপারটা কিন্তু এরকম না। 20 মিনিটের এপিসোডের পিছনে 20 ঘন্টার কাজ যে আসে সেটা আমি জানাইতেই চাই। একজন মানুষ লিখবে, আরেকজন পড়বে, বিষয়টা সহজ না। অনেকেই বলছেন এরকম কিছু যে হইতে পারে সেটাও তাদের ধারণাই ছিল না। আমরাও চলতে চলতে রাস্তা আবিষ্কার করতেছি, আপনারা ফিডব্যাক দিতেছেন, সেগুলিও শুনতেছি। উচিত কথার প্রতিটা বিষয় নিয়ে লুনা রুশদি আর আমি আলাপ করি, তর্ক করি, আমাদের বহু চিন্তা ভাবনায় প্রায় বিপরীতধর্মী। আল্লাহ বাঁচাইছে, উনি 7 সমুদ্র 13 নদী 28টা খাল 25টা বিল ওই পারে থাকেন, নাইলে আমার খবরই ছিল। এবার তো নির্বাচন বিষয়ে ধুন্ধুমার লাগে গেল। মানে শুরু থেকে শুরু করি। 18 নম্বর ইউনূস সরকার দায়িত্বে আসার 100 দিন পার হলো, কিন্তু গন অভ্যুত্থান মানুষের মনে যে সম্ভাবনা ও আশার আলো জ্বালিয়েছিল, এখন দেখা যাচ্ছে বা মনে হচ্ছে যে দেখা যাচ্ছে যে তাই ধীরে ধীরে নিভতে শুরু করেছে। বিশেষ রাজনৈতিক পরিমণ্ডলে অনৈক্য, সন্দেহ, অবিশ্বাস আর বিভ্রান্তি দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। কারণ গন অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও তাদের সহযোগী সংগঠনগুলো রাজনৈতিকভাবে কি করতে চায় তা এখনো অস্পষ্ট জনগণ ও রাজনীতিবিদদের কাছে। ডক্টর ইউনূস বলছেন, আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব, ধৈর্য ধারণ করার। ওকে, এই কথার সমস্যা হলো অত্যাবশ্যকীয় সংস্কার বলতে মানে অত্যাবশ্যকীয় কি জিনিসটা কি, অত্যাবশ্যকীয় মানে অত্যাবশ্যকীয়। সংস্কার বলতে তিনি কতদিন বোঝাতে চান তা স্পষ্ট না, এতই অস্পষ্ট যে আমি এটা উচ্চারণও করতে পারি না। আবার কয়েকজন উপদেষ্টার কথাবার্তায় এমনও আভাস পাওয়া যাচ্ছে যে সংস্কার কাজ শেষ না হলে নির্বাচন হবে না। অর্থাৎ সব মিলিয়ে দীর্ঘ একটা সময় তারা চাইছেন, রাজনৈতিক দলগুলো এরকম অনুমান করছে এবং নির্বাচনের জন্য অধৈর্য হয়ে উঠছে। এখন এই সরকারের নির্বাচন দেওয়া উচিত কি উচিত না, এই সরকারের ভিতরে পক্ষ প্রতিপক্ষ নানা ধরনের ঘটনা তৈরি হচ্ছে। এর মধ্যে কেউ কেউ বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে অযোগ্য প্রমাণের চেষ্টা করছে কেউ কেউ। মানে কেউ কেউ এই কথা বলছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা ছিলেন তারা যে কতটা অযোগ্য, তারা অপরিপক্ক, এইটা প্রমাণ করার চেষ্টাও কেউ কেউ করছে। অথচ তারা যে অনেক বর্ষিয়ান সিজন রাজনীতিবিদদের চেয়ে সাধারণ মানুষের সাথে অনেক বেশি সম্পৃক্ত, সেরকম কিছু নজির কিন্তু আমরা মাঝে মধ্যেই দেখি। নাহিদ ইসলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভের মুখে যেরকম সংযত আর সংবেদনশীল ছিলেন তা অবশ্যই প্রশংসাযোগ্য। আমি জানি ওরা পারছে এবং তাদের উপর আমার সর্বস্ব বাজি রাখতে আমি রাজি আছি বলেই চাচ্ছি ইলেকশনটা এক্ষুনি দিয়ে ওরা চলে যাক। কারণ গণতন্ত্র কায়েম করার জন্য গণতান্ত্রিক সরকার দরকার। অন্তর্বর্তীকালীন সরকারের ভোটে আসে নাই, তাহলে কাদের ম্যান্ডেটে তারা ক্ষমতায় থাকবে? ঘটনাটা শুরু হয়েছে যখন অভ্যুত্থানের পরে ওদের সরকার গঠন করতে হয়েছে, মানে এই বৈষম্য বিরোধী ছাত্রদের যখন সরকার গঠন করতে হয়েছে, আমি যদ্দূর জানি ওরা মনে প্রাণে চাইছিল একটা জাতীয় সরকার হোক, যেখানে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে। তাতে কি হবে, ওরা একটা জাতীয় সরকার করবে এবং পাশাপাশি একটা রাজনৈতিক দল করবে, যে দলটা নানা ধরনের শাখা প্রশাখা বাংলাদেশ, সারা বাংলাদেশে তৈরি হবে। সারা বাংলাদেশে ওরা গিয়ে বলতে পারবে যে কি কারণে তারা এই আন্দোলনটা করেছিল। এটা কি শুধুই একটা সরকারকে ফেলে আরেকটা সরকারকে ক্ষমতায় আনতে, নাকি এমন একটা সাস্টেনেবল জায়গা তৈরি করতে যেখান থেকে কেউই আসলে শেখ হাসিনার মতো স্বৈরাচারী হয়ে উঠতে পারবেন না? এইটা কিন্তু ওদের মানুষকে গিয়ে বোঝাতে হবে। কাগজের সংস্কার অথবা সংবিধানের সংস্কার করে সেটা দিলে কিন্তু কোনো লাভ হবে না। লাভ যে হবে না তার একটা বড় কারণ হলো, পরবর্তী সরকারের কেউ যদি এই সংস্কার পছন্দ না করে তাহলে সেটা তারা 2 মিনিটের দূরে ছুড়ে ফেলবে। এদিকে ছাত্ররা যেহেতু জাতীয় সরকার করতে পারে নাই, তার কারণে তারা রাজনৈতিক দলটাও এখনো করতে পারে নাই। সে কারণে সবার মধ্যে অবাধে যাওয়ার সুযোগটা তাদের কমে গেছে। আমি এইটার ফ্যালাসিটা একটু বলি যে ধরেন আমরা গণতন্ত্র চাচ্ছি এবং আবার আমরা মনে করতেছি যে গণতান্ত্রিকভাবে যে সরকারটা নির্বাচিত হয়ে আসবে তারা গণতন্ত্রকে বজায় রাখার জন্য যে যে সংস্কারগুলি করা দরকার তারা করবে না, এবং সেটা ইউনূস সরকার।